আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মাউস গ্যালারি থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কামিজ কাটিং এবং সেলাই করতে হয়। তো এখানে আমি 2.5 গজ কাপড় নিয়েছি এবং এদিক দিয়ে খোলা সাইড, এবং এখন আমি লম্বার মাপ নিয়ে নিচ্ছি। লম্বা যেহেতু 40 নিয়েছি, পোটের মাপ নিয়েছি হচ্ছে 7, আর হাতার মোড়ির অংশ নিয়েছি হচ্ছে 8, আর বডি হচ্ছে 43। তো আমি এখানে 12-তে মার্ক করে দিচ্ছি, ডাবল করলে হয় 24, 48 নিয়েছি। তো এখন আমি শেস্তের মাপ নিয়ে নিচ্ছি হচ্ছে 21। তো এখন আমি চক এবং স্কেল দিয়ে মার্ক করে নিচ্ছি মাপ অনুযায়ী। এখন মোড়ের মাপটা নিয়ে নিচ্ছি। কিন্তু পুরো জামাটা আমি এই মার্ক করে নিচ্ছি চক দিয়ে। নিচে অংশ আমি সোজা করে কেটে নিচ্ছি। এখন আমি কেচি দিয়ে পুরো জামাটি কেটে নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার ভিডিওটি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন। এখানে এই জামাটি আমি আগে ব্লকের কাজ করেছি, তো আপনারা যদি চান তো আমার এই ব্লকের কাজটি ভিডিও করা আছে ইউটিউব চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। তো এখন আমি গলার মাঝ বরাবর আমি কেটে নিয়েছি যাতে গলার কাজটা করতে সহজ হয়। তো এখন আমি পিছনের গলা কাটিং করে নিচ্ছি। উপরে দিয়েছি হচ্ছে 3 এবং নিচে লম্বা দিয়েছি হচ্ছে 4। এখন আমি গোল আকৃতি রাউন্ড করে দিয়ে কেটে নিচ্ছি। তো এখন আমি গলার কাপড় কেটে নিচ্ছি। এটা আমি পিছনে গলা নিয়েছি, মাঝখানে জোড়া পড়বে। তো আমি পিছনের অংশের কাপড়টিকে উপরে বসিয়ে দেন কাপড়টুকু কেটে নিচ্ছি।
আর সামনের গলা আমি পরবর্তীতে দেখিয়ে দিব। এটা হচ্ছে সামনের অংশের কাপড়, এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো এখন আমি নিয়ে নিচ্ছি হচ্ছে হাতার কাপড়। হাতা 15 লম্বায় আমি 1 ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি সেলাই করার জন্য, 16 নিয়েছি এবং উপরের অংশ নিয়েছি হচ্ছে 8 এবং নিচে মার্ক করে দিয়েছি 3-এ। হাতার মোড়ে নিয়েছি হচ্ছে 7। এখন আমি এখানে রাউন্ডভাবে একে কেটে নিচ্ছি। আমি চেষ্টা করছি আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করতে, ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখন আমি সেলাই এসে গেছি। এখন দেখতে পাচ্ছেন আমি বকলমের কাপড়টুকু অফলাইনে কেটে নিয়েছি গোল গলা। তো আমি কাপড়টিকে উল্টো দিকে বকলমের কাপড়টি রেখে সেলাই করে নিয়েছি। এখন সাইডের কাপড়টুকু বকলমের উপর দিয়ে সেলাই করে নেব। ভিডিও যেহেতু অনেক বড় হয়ে গেছিল তাই সেলাইয়ের ক্ষেত্রে একটু স্পিডটা বাড়িয়ে দিতে হয়েছে। তো এখন আমি জামার কাপড়ের ভা পাশে গলার কাপড়টি রেখে মাঝ বরাবর সেলাই করে নিচ্ছি এবং বকলমের সাইডে সেলাই করে নিব ঘুরিয়ে ঘুরিয়ে, যাতে বকলমের উপরে সেলাইটা না পড়ে। বকলমের উপরে সেলাই পড়লে ভালো ফিনিশিং আসবে না। তো আপনারা চেষ্টা করবেন যেন বকলমের উপরে সেলাইটা না আসে। তো এখন আমার সেলাই করা শেষ হয়ে গেছে। আমি মাঝখানে কাপড়টুকু কেটে নেব। আর ভালো ফিনিশিংয়ের জন্য আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখবেন যেন সেলাইয়ের কাপড়টুকু কেটে না যায়, সরি সেলাই যেন কেটে না যায়। তো এখন আমি উল্টিয়ে নিয়েছি এবং এখানে আমি সেলাই দিয়ে দিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে আমি গলার অংশটুকু সেলাই করে নিচ্ছি। আমার সামনের গলা অংশটুকু করা শেষ। তো এখন আমি পিছনের গলাটুকু করব। তো এখানে কাপড়ের মাঝখানে জোড়া পড়েছিল, তাই মাঝখানে সেলাই করে নিয়েছি। এখন সাইডের অংশটুকু সেলাই করে নেব।
সাইডের অংশটুকু সেলাই করে আমি জামাতে পিছন অংশে সেলাই করব। তো এখন আমি কাপড়টা বা পাশ নিয়েছি দুইটিরই। এখন উপরের যে অংশটুকু এটা উল্টিয়ে নিয়েছি এবং সেলাই করে দিয়েছি। তো এখন আমি আবারও কেটে দিচ্ছি। এখন উল্টিয়ে চেপে চেপে ভালো ফিনিশিং করে ভালোভাবে সেলাই করে নেব। তো জামার ক্ষেত্রে খুঁটিনাটি যা আছে আমি চেষ্টা করছি আপনাদের সাথে সবগুলো শেয়ার করতে, তাই প্রতিটি পার্টই দেখিয়ে দিচ্ছি। এখন আমি জামার উপরে পুট অংশটুকু সেলাই করে নিব, জোড়া দিয়ে দিব। তো এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি, দুটি অংশ একইভাবে সেলাই করছি। সেলাই কাজ বা অন্য যে কোনো কাজ শেখার জন্য ইউটিউব চ্যানেলটা অনেক হেল্পফুল একটি মাধ্যম। আপনারা ইউটিউব চ্যানেল থেকে ভালো কিছু শিখতে পারবেন। আমিও অনেক কিছু শিখেছি ইউটিউব চ্যানেল থেকে। তো এখন আমি বডির মাপ নিয়ে নিচ্ছি। বডির মাপ হচ্ছে 43 এবং পেটের অংশটুকু আমি নিয়েছি হচ্ছে 42। তো এখন আমি চক দিয়ে মার্ক করে সেলাই করে নিচ্ছি। দুই সাইডে আমি চক দিয়ে মার্ক করে নিয়েছিলাম। তো আমি সেফটের মাপটা নিয়ে নিচ্ছি এবং ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। এখানে সুতা ছেড়ে গিয়েছিল, তাই আবার লাগিয়ে নিয়েছি। তো অপর পাশে সেম প্রসেসিংয়ের মাধ্যমে আমি সেলাই করে নিচ্ছি। তো এখন আমি জামার নিচের অংশে লেস লাগাবো। তো আমি উল্টো দিকে লেসটি বসিয়ে নিয়েছি উল্টোভাবেই। তো আমি এখানে সেলাই করে বাঁ পাশে সোজা করে নিব।
আমার নিচে অংশের টুকুতে লেস লাগানো শেষ। তো এখন কেটে নিয়ে আমি সোজা অংশে উল্টিয়ে নিব এবং সেলাই করে দিচ্ছি। তো নিচে অংশ ভালোভাবে বসানোর জন্য আমি নিচে আবার একটা সেলাই দিয়েছি। আপনারা ইচ্ছে হলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। নিচে অংশে আমি আরেকটা সেলাই দিচ্ছি লেসের উপরে সেলাই। তো এখন আমি হাতার অংশে লেস বসিয়ে নিচ্ছি। এটাও একইভাবে উল্টো দিকে লেসটি বসিয়ে সেলাই করে নিচ্ছি। একইভাবে আমি দুটি হাতার কাজ করে নিব। তো এখন জামার কাজে ব্লকের কাজ দেখা যাচ্ছে। যখন কেটেছিলাম জামা তখন কিন্তু ব্লকের কাজ ছিল না। জামা কেটে পাওয়ার পরে আমি ব্লকের কাজ করেছি। তো আপনারা চাইলে ব্লকের কাজটি দেখে নিতে পারেন। তো এখন আমি জামার এবং হাতার মোহরি দুইটা অংশ মাপ নিয়ে সেলাই করে নিচ্ছি। হাতার অংশটুকু তো আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। এখন আমি জামার বা অংশ দুটি ভিতরে রেখে উল্টো দিকে সেলাই করে নেব। দেখতে পাচ্ছেন, ভিতরের অংশ ভা রেখে উপরে উল্টো দিয়ে সেলাই করে নিয়েছি। এখানেও আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো আমার কোনো ক্ষেত্রে যদি কথা বলা বা বোঝানোর ক্ষেত্রে যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তো এখন আমি জামার সাইডের কাপড় সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি একটা চিকন বাঁশ দিয়ে আবার বড় একটি বাঁশ দিয়ে সেলাই করে নিচ্ছি। দুই সাইডে আমি একই প্রসেসিংয়ের মাধ্যমে সেলাই করে নিচ্ছি। এখানে আমি উপর পাশে ভাঁজ করে দেন সেলাই করে নেব। তো দুই সাইডে আমি একই প্রসেসিংয়ের মাধ্যমে সেলাই করে নিয়েছি। এখন সাইডের অংশে আবার সেলাই করে নিচ্ছি। আপনারা জোড়ার অংশে ডাবল সেলাই, সরি চাপ সেলাই দিয়ে নেবেন, যাতে খোলার সম্ভাবনা না থাকে। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।